আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেননি? সবাই রে ঈদ মোবারক। আর কি গেল ন, শুভ নববর্ষ গেল। আমি আসলে এত দেরি হয়ে গেছে আনাগুলো ভিডিওগুলো আপলোড করতে পারি না। তাই কি করছি আজ একবারে প্রত্যেক দিন কি করছি, ঈদের হরতুন ধরি বেগিনের ভিডিও একসাথে দিয়ে দিম, তাহলে আনারা ব্যাগ এত দেখবেন। কারণ হয়েছে কি, আমি এত বিজি আছিলাম, টাইমে হয় না যে কতক্ষণে একদিনকার ভিডিও একদিন ছাড়ুম। তো এর লাগে ভাবছি যে না, এতদিন জায়গা সাইডে মারতাম না, এত একখান করে ছাড়ি দিই। তো আসলে আমি অনেকের বাসাত গেছি কিন্তু ব্যাকের বাসার ভিডিও করতে পারি না। তো এটার লাগে সরি, আনারা কিছু মাইন্ড করিয়েন না, দুঃখিত আসলে আমি অনেক বেশি। কারণ আনারা কইবেন দেখছো নিয়ে তুই ব্যাকের ঘরে খাইছে, আঙ্গ ঘরের ভিডিও কিন দিল না, আঙ্গ ঘরেও খাইছে, আর যাতা ঘরে ভাল লাগছে হাতা ঘরে কিন দিছে। আসলে ব্যাকের ঘরের কিন ভাল লাগছে, ব্যাকের অনেক অনেক ধন্যবাদ যে আনারা এত মজার মজার খানা আরে খাওয়াইছেন। তো এক বাসার তো এক বাসা, এক বাসার তো এক বাসা খাইতে খাইতে অবস্থা খুবই খারাপ। আজকের ভিডিওতে বেশি কিন্তু খানায় দেখবেন, খানা ছাড়া আর কিছু নাই। খানার ভিতরে ভিতরে আমরা একখানা একখানা গল্প টল্প করতে আসি, বান্ধবীরা বান্ধবীরা ব্যাকে ব্যাকের লগে লগে। তারা আসলে অনেকদিন পর্যন্ত ব্যাকে কয় আই নোয়াখাইলে বাসায় ভিডিও করার লাইলে ভাবলাম যাচ্ছে কেন করি। হিন্দি সানাঙ্গু শিরিনে কি করতে আছে, হেতি একবারে বড্ডা প্লেটও করে ভাত বেডে আছে। আসলে এখন ভাত না, আফা কাচ্চি বিরিয়ানি করছে ছাগলের গোস্ত দিয়ে, এত মজা হয়েছে, এত মজা হয়েছে মানে বলার বাইরে। ব্যাকের খানা মজা হয়েছে, কিন্তু আফার কাচ্চি বিরিয়ানি একখানা বেশি মজা হয়েছে আর কি। তা আফার এটা অনেক ধন্যবাদ। আমরা আসলে আসার সময় আঙ্গুর আবার দিয়ে দিচ্ছি, আমরা হরের দিন দুপুরবেলা নর্মালি আমরা খা না খাইলেও কিন্তু সেদিনকের কাচ্চি বিরিয়ানি আমরা খাইছি। হেরারা আর মাইয়ের খুব শখ হয়েছে আফার লগে ভিডিও করবো, ছবি উঠাইবো, আঙ্গুর লগে কিন্তু উড়াইতে চায় না এখন আর। তো উড়াইলাম, এরপরে কিন্তু আবার ব্যাকে চলে যাবো, কারগো যাইতে মনে করে না, ব্যাকের মনে করে আরেকখানা থাকি, কিন্তু কি করব, এর বাসাতে আবার আরেক বাসা যাইতে হইবে। এইভাবে তো চলতে থাকবো, কয়দিন চলতে থাকে আল্লাহ জানে। তো যতদিনে চলতে থাকুক চলাইতে হইব, করার কিছু নাই। তো এর লাগে সবাই কেউ কেউ ওয়েট করতেছে, কেউ কেউ অলরেডি বাইরে গেছে, আফা অনেক একা হয়ে গেছে, আফা সান খাড়াই রয়েছে কেন, মনে হয় যে দুনিয়ায় তার কেউ নাই। এর হারে চলিয়ে এলাম আবার আরেক বাসা, ইয়েনে আইতে একখানা দেরি হয়ে গেছে, তারা কিন্তু আঙ্গুরে হালে অনেক খাইয়ে লাইছে, দেখতে পাইতেছেন। তো ইয়েন দিয়ে আবার দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছে আঙ্গুরলাই। আর হের আবার খানা, খানার উপরে আছে বুঝছেন, খানা খাইতে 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 আমি মনে হয় ওই রোজার দশ দশ গেছে যেটা লাস্টে দিয়ে খানা কম খাইছি, সেটা এই ঈদের মধ্যে খাই ঘুরে লাইছি। জিয়ানে গেছি হিয়ানে খানা, আর কি মজার মজার খানা। সেদিনকে বাবির বাসায় যে ভর্তা খাইছে আল্লাহ, আর জীবনে মনে হয় এত ভর্তা খাই না। বাবির শুটকির ভর্তা এত মজা হয়েছে, আর আমি খাইতেছি আর আল্লাহ আল্লাহ করতেছি, বাট জাল কম হয়েছে দিয়ে খাইতে পারছি, নাহলে অবস্থা খারাপ হয়ে যেত। এরপরে চান কি অবস্থা, সব খাই শেষ করিয়ে লাইছে।
এরপরে দেখেন আবার আরেক আন্টির বাসায় গেছি, এইখানে আর খানা খাইতে না, নাস্তা খাইম। তা আন্টি দেখেন কত কিছু বানাইছে আঙ্গু মানুষ দুইজনের লাই। আন্টি রোজাও রাখছে, তারপরও কয় না এটা কিন্তু ঈদের দিন না, ঈদের পরে। সো এরপর আন্টি কইতেছে না খাইতে হইব, কি করুম খাইতে হইছে। এরপরে মাইয়ারে লই গেলাম একটু আনের দোকানে, কিন্তু একখানা এই খানা টানা কিনছে। এরপরে আসি আর গেছে স্বাস্থ্য ভাই ছোটো গা আর আপন স্বাস্থ্য ভাইয়েরই। তো আর মাইয়ের লগে আর হিগের লগে এইজের বেশি ডিফারেন্স নাই। তাই তারা পিজা আনি বাসার মধ্যে পিজা বানাই দুজনে খাইতেছে আর গল্প টল্প করতেছে আর কি। এরপরে দেখেন আবার খানা, মানে কি আর কইম, খানার উপরে আসছিলাম এই কয়দিন বুঝছেন, কয় পাউন্ড যে বাইরছি আল্লাহ জানে। এই রকম খানা খাইলে মানুষ কেমনে কমবো। এরপরে আবার শুরু হয়েছে খানা, এই তো খাইম আর কি করুম, দুই দিনের মধ্যে আর আছে কি খানা ছাড়া। তো এরপরে আবার খানা দানা ব্যাগে খাইতে আসে রিল্যাক্সে, ভালো করে খাইতে আসে, ভালো করে খা ভালো করে খা, না খাই আর কি করবো। এরপরে তো সবাই আবার কামে কাজে যাইতে হইব। এরপরে আবার দেখেন কি সুন্দর সুন্দর করে মিষ্টি সাজানো আছে, চা বানানো আছে, সবাই খাইবো আমরাও খাইম। এরপরে আঙ্গু মনা ভাই আঙ্গুরে একটা সারপ্রাইজ দিছে, আঙ্গুরে কইতেছিল একটু ঘুরাইতে নিয়ে যাইব, তা আঙ্গুরে আনে রোজেবল আইল্যান্ডে নিয়ে গেছে সবাইরে।
আসবো আসবো, বাট ওইটা যায় না কাজ, ইসমাইল যায় না কাজ।
তা আমরা সবাই মিলে গেলাম, অনেক মজা হয়েছে। তা আসলে আমরা এনে ঈদের দিন বিকালবেলা মানে এরকম হয় না ঈদের সময়, কারণ দেয়া যায় ব্যাকের বাসা যাইতে যাইতে টাইম চলে যায়। কিন্তু মনা ভাই এবার উদ্যোগ নিছে, এর লাগে আমরা সবাই যাইতে পারছি। তো এটার লাগে মনা ভাইরে thank you. এরপরে দেখেন আমাদের কি অবস্থা, আমরা ব্যাগ টায়ার্ড হয়ে গেছি, কে কতক্ষণে বাসায় যাইবো, ব্যাগ হাগল হয়ে গেছে, বাসায় যাইতে হোলা মাইয়া বেগুন টায়ার্ড হয়ে গেছে, এর কয়গুনের খিদা লাগছে। অ্যান্ড রোজওয়েল আইল্যান্ড আমরা কি হাইম খাই আইয়নের হর ওইগুলোকে খিদা লাগছে। পরে ফাইনালি এই গুণের লাগে আনের ইয়ানে পিজা দোকান আছিল, পরে কাছে ব্যাকে গাড়ি তুড়ি যা বৃষ্টি আইতে আছে, এই কথা কই বেগুনরে গাড়ি তুড়াইছে, এর বেগুনের লাই পিজা কিনি পিজা খাওয়াইছে, আর মাইয়াও খাইতেছে। তো আজ আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।